ভারতের রেল বিভাগ আবারও নিয়ে এসেছে দুর্দান্ত চাকরির সুযোগ। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ভারতীয় রেল বিভাগ আবারও নিয়ে এসেছে দুর্দান্ত চাকরির সুযোগ। তবে এবার কিন্তু সুযোগ পাচ্ছেন খেলোয়াড়রা, যারা দেশের বিভিন্ন খেলায় নিজেদের প্রতিভা এতদিন দেখিয়েছেন, তাদের জন্য চলে এসেছে দারুণ একটি সুযোগ। North Central Railway প্রকাশ করেছে Sports Quota Recruitment 2025-26, Sports Quota Recruitment 2025-26, যেখানে খেলোয়াড়রা আবেদন করতে পারবে এবং নিয়ে নিতে পারবে তাদের মনোমতো মনে পছন্দের চাকরি। তাহলে চলো জেনে নিই কোন কোন খেলার জন্য নিয়োগ করা হবে এবং কোন কোন পদে নিয়োগ করা হবে এবং কিভাবে তোমরা আবেদন করবে। সম্পূর্ণ বিস্তারিত তথ্য নিয়ে আমি রিমি তোমাদের সামনে হাজির হয়েছি। পুরো ভিডিওটি তোমরা দেখো, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখো এবং মধু্রিমা বকবক চ্যানেলের সঙ্গে থাকো, তাহলে বিস্তারিত তথ্য তোমরা জানতে পারবে এবং যারা খেলোয়াড় তোমরা যোগ্য প্রার্থী রয়েছো তারা অবশ্যই আবেদন করতে পারবে। এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে North Central Railway Recruitment, North Central Railway Recruitment Cell, Prayagraj. এই বিজ্ঞপ্তি প্রকাশ করেছে North Central Railway Recruitment Cell, Prayagraj, যার বিজ্ঞপ্তি নম্বর SQ 04/2025। এই বিজ্ঞপ্তি নম্বর হচ্ছে SQ 04/2025। এখানে রয়েছে মোট 46টি পদ, মোট 46টি পদের জন্য নিয়োগ করা হবে। এবারে লেভেল ওয়ানে রয়েছে 25টি পদ, লেভেল ওয়ানে রয়েছে 25টি পদ। লেভেল 2 এবং 3, লেভেল 2 এবং 3 এখানে রয়েছে 16টি পদ। লেভেল 4 এবং 5 এখানে রয়েছে 5টি পদ। আবার বলছি, লেভেল ওয়ানে রয়েছে 25টি পদ, লেভেল 2 এবং 3 যেখানে রয়েছে 16টি পদ এবং লেভেল 4, 5 যেখানে রয়েছে 5টি পদ। এই মোট 46টি পদের জন্য আবেদন করা যাবে। যারা তোমরা মাধ্যমিক পাশ করেছো এবং উচ্চ মাধ্যমিক পাশ করেছো বা গ্র্যাজুয়েট পাশ করেছো, প্রত্যেকে কিন্তু আবেদন করতে পারবে। অর্থাৎ মাধ্যমিক পাশ হলেও আবেদন করতে পারবে, উচ্চ মাধ্যমিক পাশ হলেও আবেদন করতে পারবে এবং গ্র্যাজুয়েশন করা থাকলেও, গ্র্যাজুয়েট হলেও তোমরা আবেদন করতে পারবে এবং ছেলে ও মেয়ে উভয়ই তোমরা আবেদন করতে পারবে। এবারে জেনে নিই কোন কোন খেলার জন্য নিয়োগ করা হবে। যে সমস্ত খেলাগুলো কথা এখানে বলা হয়েছে, wrestling, hockey, lawn tennis, badminton, weight lifting, athletics, table tennis, kabaddi, swimming, basketball, cricket, gymnastic, judo এবং শুটিং, এই সমস্ত খেলার জন্য নিয়োগ করা হবে। 14টি স্পোর্টস ডিসিপ্লিনে এই নিয়োগ করা হবে। এবারে এই যে আবেদন তোমরা করবে তার জন্য শিক্ষাগত যোগ্যতা মানে কি দরকার সেটা আমি আগেই বলেছি, মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস বা গ্র্যাজুয়েট হলেই তোমরা আবেদন করতে পারবে। কিন্তু এই যে তিনটে লেভেল রয়েছে, লেভেল 1, লেভেল 2, 3 এবং লেভেল 4, 5, কারা কোন লেভেলের জন্য আবেদন করতে পারবে সেটা জেনে নেব। লেভেল 1-এর জন্য কারা আবেদন করতে পারবে? যারা তোমরা মাধ্যমিক পাস করেছো বা আইটিআই পাস করেছো, মাধ্যমিক বা সমতুল্য আইটিআই, তারা লেভেল 1-এর জন্য আবেদন করতে পারবে। লেভেল 2 বা 3, লেভেল 2 অথবা 3 এর জন্য কারা আবেদন করতে পারবে? যারা 12 পাস করেছো বা সমমান পাস অর্থাৎ আইটিআই বা ডিপ্লোমা করেছো, তারা লেভেল 2 বা 3 এর জন্য আবেদন করতে পারবে। এবং লেভেল 4 বা 5 এর জন্য তোমরা কারা আবেদন করতে পারবে? যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছো তারা লেভেল 4 বা 5 এর জন্য তোমরা আবেদন করতে পারবে। বোঝা গেল? এবার আসি বয়স। বয়স সীমা কি রয়েছে? বয়স সীমা যেটা রয়েছে সেটা হচ্ছে 18 থেকে 25 বছর। 18 থেকে 25 বছরের মধ্যে যদি তোমাদের বয়স হয়ে থাকে তবে তোমরা আবেদন করতে পারবে। এখানে কিন্তু বয়সের কোনো ছাড় নেই, ঠিক আছে? যাদের 18 থেকে 25 বছরের মধ্যে বয়স রয়েছে তারাই আবেদন করতে পারবে, বয়সের কোনো আলাদা করে কোনো রকম ছাড় দেওয়া হবে না। তবে একটি বিষয় যেটি হলো, যারা সত্যিকারের খেলোয়াড় রয়েছে, অর্থাৎ যে সমস্ত প্রার্থী তোমরা আবেদন করবে, তোমাদের গত 2 অর্থ বছরে অর্থাৎ 2023-এর পর থেকে, ভালো করে বুঝে নাও, 2023-এর পর থেকে জাতীয় বা আন্তর্জাতিক স্তরে খেলার অভিজ্ঞতা থাকতে হবে কিন্তু। যেমন ধরো Olympic, Asian Games, national games বা ইউনিভার্সিটি গেমস, ফেডারেশন কাপ ইত্যাদিতে অংশগ্রহণ যদি তোমরা করে থাকো বা পদকপ্রাপ্ত তোমাদের হতে হবে, তবেই তোমরা আবেদন করতে পারবে। যারা এই সমস্ত খেলায় অংশগ্রহণ করেছে এবং পদকপ্রাপ্ত রয়েছে তারাই তোমরা আবেদন করতে পারবে। এবারে আবেদন কিভাবে করবে? আবেদন করতে হবে সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে, ঠিক আছে? অনলাইনের ওয়েবসাইটটি আমি তোমাদের বলে দিচ্ছি। আবেদন করতে হবে সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে, এই যে www.rrcpryj.org। আবার বলছি www.rrcpryj.org। এখানে ওয়েবসাইটে গিয়ে তোমাদেরকে আবেদন করতে হবে। আর আবেদনের জন্য যে তারিখ দেওয়া হয়েছে, আবেদন কিন্তু শুরু হয়ে গেছে 3/10/2025 তারিখ থেকে আবেদন শুরু হয়ে গেছে এবং আবেদন চলবে 2/11/2025 পর্যন্ত, অর্থাৎ 3রা অক্টোবর থেকে আবেদন শুরু হয়েছে এবং আবেদন চলবে 2রা নভেম্বর পর্যন্ত, নভেম্বরের 2 তারিখ পর্যন্ত এর লাস্ট ডেট রয়েছে 11টা 59, রাত 11টা 59, অর্থাৎ রাত 12টা বাজার 1 মিনিট আগে পর্যন্ত তোমরা আবেদনটা করতে পারবে। এবং আবেদনের সময় তোমাদের নিজেদের ছবি, সিগনেচার এবং সার্টিফিকেট আপলোড করে দিতে হবে, ঠিক আছে? আর আবেদন ফি যেটা, সেটাও তোমাদেরকে অনলাইনেই পে করতে হবে।
এবারে আবেদন ফি সাধারণ প্রার্থীদের জন্য, জেনারেল প্রার্থী যারা রয়েছে তোমাদের 500 টাকা আবেদন ফি লাগবে। যদি তোমরা ট্রায়ালে উপস্থিত হও সেক্ষেত্রে তোমরা কিন্তু 400 টাকা রিটার্ন পেয়ে যাবে, ঠিক আছে? 500 টাকা তোমাদের এখন দিয়ে আবেদনটা করতে হবে, ট্রায়ালে উপস্থিত হলে তবে তোমরা 400 টাকা রিটার্ন পেয়ে যাবে। আর এসসি এসটি যারা তোমরা প্রার্থী রয়েছো এবং মহিলা, সংখ্যালঘু বা অর্থনৈতিকভাবে যারা দুর্বল, আবার বলছি এসসি এসটি, মহিলা, সংখ্যালঘু বা অর্থনৈতিকভাবে যারা দুর্বল রয়েছে তোমাদের আবেদন করার জন্য 250 টাকা পে করতে হবে। 250 টাকা আবেদন ফি লাগবে। তোমাদের মধ্যে যারা তোমরা ট্রায়ালে উপস্থিত হবে, তোমরা ট্রায়ালে উপস্থিত হলে কিন্তু পুরো টাকাটাই ফেরত পেয়ে যাবে। চূড়ান্ত বাছাই হবে ট্রায়াল এবং স্পোর্টস অ্যাচিভমেন্টের উপরে ভিত্তি করে। ট্রায়াল এবং স্পোর্টস অ্যাচিভমেন্টের উপরে ভিত্তি করে চূড়ান্ত বাছাই নির্ধারণ করা হবে। এখন জেনে নিই মোট কত নম্বর থাকছে। মোট নম্বর থাকছে 100। টোটাল 100 নম্বরের মধ্যেই নির্ধারণ করা হবে। 100 নম্বরের মধ্যে তোমাদের যে 50 নম্বর রয়েছে স্পোর্টস অ্যাচিভমেন্টের উপরে, 50 নম্বর রয়েছে স্পোর্টস অ্যাচিভমেন্টের উপরে, আর 40 নম্বর রয়েছে ট্রায়াল পারফরমেন্সের উপরে, ঠিক আছে? তাহলে কত গেল? 90। 50 রয়েছে স্পোর্টস অ্যাচিভমেন্টের উপরে, 40 নম্বর রয়েছে ট্রায়াল পারফরমেন্সের উপরে, আর বাকি যে 10 নম্বর রইলো, এই 10 নম্বর হচ্ছে শিক্ষাগত যোগ্যতা। তোমরা যারা ট্রায়ালে ফিট হবেন তাদেরই পরের ধাপের মূল্যায়ন করা হবে। আর ফাইনাল সিলেকশন সম্পূর্ণ মেরিট লিস্টের মাধ্যমেই নির্ধারণ করা হবে। ফাইনাল যে সিলেকশন সেটা মেরিট লিস্টের মাধ্যমেই নির্ধারণ করা হবে। তাহলে যদি তোমরা খেলাধুলায় দক্ষ হয়ে থাকো এবং রেলওয়েতে চাকরি করার স্বপ্ন দেখে থাকো বা একটা চাকরি তোমাদের খুব দরকার, তাহলে আর দেরি না করে তাড়াতাড়ি আবেদন করে ফেলো। লাস্ট ডেট কিন্তু নভেম্বরের 2 তারিখ, অর্থাৎ 2রা নভেম্বরে কিন্তু আবেদন শেষ হয়ে যাবে। তাই আর দেরি না করে আবেদন তোমরা করে ফেলো। কে বলতে পারে, এটাই হতে পারে জীবনের একটা টার্নিং পয়েন্ট, তাই না? আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং প্রচুর প্রচুর শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকো, যাতে সব খবর সবার আগে পেয়ে যাও। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।